প্রসারণ যদি চলে যায় বাংলাদেশে কোনো আশা ভরসা নয় আপনারা বেশি দিন অপেক্ষা করতে হবে না আপা চলে আসবে আপা চলে আসবে আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না প্রফেসর ইউনুস যদি যায় একটা সঠিক নেতৃত্ব এবং প্রফেসর ইউনুসের সরকারটা কাজ করতে পারতেছে না বিকজ অফ জেনারেল ওয়াকার এখানে সমাধান হচ্ছে জেনারেল ওয়াকারের চলে যাওয়া প্রফেসর ইউনুস নাকি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন তারপরে ছাত্র নেতারা তার বাসায় গিয়েছে বাট আমি একটা শুধু বলতে পারি যে প্রফেসর নুজ যদি এখন হিজ অ্যান্ড ম্যান অফ ওয়ানার অফকোর্স ম্যান অফ ওয়ানার উনি যদি দেখে সেনা প্রধান বেয়াদবি করতেছে তার ইয়াকে অথরিটি থেকে ইয়া সাপোর্ট দিচ্ছে না তার পালিত লেসপেন্সাররা তাকে এখনো সাপোর্ট দিয়ে যাচ্ছে এত কিছু পড়ার পর দেশের বিরুদ্ধে এত কিছু করার পরও জেনারেল ওয়াকার এক্সপোজ হয়ে গেছে যে উনি ভারতের প্রেসক্রিপশনে কাজ করতেছে তারপরে যদি তিনি ঠিকমতো কাজ করতে না পারেন উনি তো করবেনই ওনার জায়গায় আমি হলো তাই করতাম যে দরকার নাই তো উনি যদি পদত্যাগ করে বাংলাদেশের আর কোনো আশা নাই এটা নিশ্চিত থাকেন আর কি সো আমি অ্যাকচুয়ালি দিলাম যে আমিও অ্যাকচুয়ালি খুব টেন্সড হয়ে আছি এই কারণে যে বাংলাদেশে এখন কি হবে যদি প্রফেসর ইউনুস যায় আমি আর হোপ দেখি না কারণ এত কিছুর পরেও এত কিছুর পরেও প্রফেসর ইউনুসের সরকারকে মেলাইন করার জন্য রাজনৈতিক দলগুলো তো আছেই একটা জিনিস বুঝতে হবে আওয়ামী লীগের সময় আপনারা এত কিছু মেনে নিতে পারছেন দেশকে বেঁচে দিতেছে বাট এখন মেনে নিতে পারতেছেন না এখন যদি যেটা হবে তাহলে জেনারেল ওয়াকার যেটা করবে সেটা হচ্ছে আপনারা বেশি দিন অপেক্ষা করতে হবে না আপা চলে আসবে আপা চলে আসবে আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না প্রফেসর ইউনুস যদি যায় একটা সঠিক নেতৃত্ব এবং প্রফেসর ইউনুসের সরকারটা কাজ করতে পারতেছে না বিকজ অফ জেনারেল ওয়াকার এখানে সমাধান হচ্ছে জেনারেল ওয়াকারের চলে যাওয়া প্রফেসর ইউনুসের চলে যাওয়া না তো আমি এইটুকু বলতে পারি যে প্রফেসর ইউনুস যদি রেজিগনেশন দেন এজ এ ম্যান অফ অনার জাস্ট এই সরকারটা আমি বলবো না এটা স্ট্রং সরকার ছিল এটা ভঙ্গুর একটা সরকার ছিল এবং এটার ডিসিশনটাই হচ্ছে পাঁচই আগস্টে জেনারেল ওয়াকার একদম এটার মধ্যে এমনভাবে স্যাবোটাজ করেছে যাতে এই সরকারটা ঠিক মতো দাঁড়াতে না পারে এই যে আমি যদিও যারা ছাত্র নেতা যারা আছে যারা জীবন যারা নেতৃত্ব দিয়েছেন এই আগস্ট বিপ্লবে তাদের ক্ষমতায় আসাটাকে আমি পজিটিভলি দেখেছি অ্যাকচুয়ালি পজিটিভলি দেখেছি আমি যখন জানি যে তারা অলরেডি ক্ষমতার মধ্যে চলে আসছে সো

ছাত্রদেরকে নষ্ট করেছে যে এই ভারতের প্রেসক্রিপশনে জেনারেল ওয়াকার এবং ইয়া ছাত্রদের আমার মনে হয় না ছাত্ররা এই নেতৃত্বের জন্য তৈরি ছিল বাট তা থেকে লোভ দেখানো হয়েছে যে তোমরা ক্ষমতায় যাবা তোমরা একটা দল গঠন করে তোমরা ক্ষমতায় যাবা জগতে যত বিপ্লব ইয়াটা দেখেন ফিউ কেস ছাড়া সব ক্ষেত্রে যারা অভিজ্ঞতা অভিজ্ঞতা আছে প্রজ্ঞা আছে যাদের ক্লিন ইমেজ আছে বাট আমি তো দেখি এখনও যারা ক্লিন ইমেজ আছে তারা অ্যাকচুয়ালি ক্ষমতায় যাচ্ছে না আমি যতজনকে জানি ব্রিগেডিয়ার হাসান নাসিরকে আমি জানি যে যিনি চাকরিরত থাকা অবস্থায় আওয়ামী লীগের এগেনস্টে স্ট্রংলি দাঁড়িয়েছেন উনাকে কোন ঠাসা করে ফেলছে জেনারেল ওয়াকারের পার্টি হাসিন স্যারকে কোন ঠাসা করে ফেলছে পার্টি আমি একজন ডিপ্লোমেট সাকিব আলী ভাইকে যিনি ফৌজাহাটকে অ্যাড করে দেয় উনি যখন আমি উনার সঙ্গে খোঁজ নিয়েছি যখন আমেরিকাতে ছিলেন উনার যত কিছু উনি অ্যাজ এ ডিপ্লোমেট উনি যে সমস্ত সুযোগ সুবিধা নেওয়ার কথা উনি কোনোটাই নেন নাই কোনোটাই নেন ভালো মানুষগুলোকে কেউ দেখতেছে না এটাই হলো কথা যাই আমি শুধু এটাই বলছি যে প্রফেসর ইউনুসকে আমাদের রাখা উচিত প্রফেসর ইউনুস চলে যায় বাংলাদেশে কোনো আশা বসা নাই আর আই সেলুট টু বাংলাদেশ আমার সময়ের সময় দিছি পরিবার আমাকে কন্টিনিউয়াস দুষছে যে সবকিছু রাইখা তুমি দেশের মধ্যে পড়ে আসো অ্যাকচুয়ালি যেখানে কোনো হোপ নাই ওখানে পড়ে থাকলে প্রফেসর ইউনুস চৌধুরী নাই আমি খোদা হাফেজ যদি ছা চলে যায় আশা করি উনি থাকবেন আলহাম আলহামদুলিল্লাহ আর দোয়া করি আমরা সবাই উনি যেন থাকেন আল্লাহ হাফেজ